আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কালকে সারাদিন নির্বাচনের কারণে অনেক টায়ার্ড ছিলাম, আজকে নামাজ পড়তেও দেরি হয়ে গেছে। আল্লাহ আল্লাহ করতেছিলাম, কারণ আমাদের এখানে একটা একটার মধ্যে একটা পনেরো, একটার মধ্যে এসে একটা চল্লিশ, আর একটার মধ্যে আছে দুইটা। তা আমি কনফিউজ ছিলাম যে নামাজ কি পাবো কিনা। আমি ঘরেতে বেরোতে বেরোতে একটা চল্লিশ বেজে গেছে। তো খুব আফসোস করলাম আর আল্লাহর মনে মনে বললাম, আল্লাহ শয়তানের কাজ শয়তান করছে, আমাকে লেট করেছে, আপনার কাজ আপনি করান। সবার আলহামদুলিল্লাহ আমি সুন্দর মতো নামাজ পাইছি, বয়ানের আলাপ হয়েছে, ইফতারের আলাপ হয়েছে, ইফতারে কি অবস্থা কি হবে না হবে সব আলাপ আলোচনা হয়েছে। নামাজটা সুন্দর মতো আদায় করে এগুলো নিয়ে বাসায় এসে পড়ছি। প্রত্যেকদিন তো অনেক জিনিস দেখে, আজকে একটু কিছু দেখাই। আজকে আমার তো বাইরে গেলে একটা সমস্যা, যেটা দেখি ওটা কিনতে মন চায়, কথা বুঝছেন। আর বাইরের ইয়া খোল বন্ধ, দুই একদিন তো বন্ধ থাকবে নির্বাচনের ইয়ার কারণে। আবার ডিম নিয়ে আসলাম, ডিম দিয়ে আজকে একটা তরকারি হবে। মাছ গোস অনেক হয়েছে, যে বিস্কিট খালি হয়ে গেছে, বিস্কিট আনলাম। আমার আবার ঘর খালি থাকলে ভালো লাগে না, এই যে চিপস এগুলা মাঝে মধ্যে মেহমান অতিথি আসে, বাচ্চা কাচ্চারা আসে, ওদেরকে তো দিতে হয়, ওদের জন্য এন্টারটেনমেন্ট, আমার জন্য না। আমি চিপস একদমই পছন্দ করি না, একমাত্র বাচ্চাদের জন্য। আর এই যে যেগুলো যেগুলো আমি পছন্দ করি এটা আমার সামনে রাখতেছি। আর এখানে আছে এই পাঁচফোড়ন, এটা আমি চাল তাড়াতাড়ি বানাই শরীরে কুলায় না, এলে ভিডিও করি না, কিন্তু জাস্ট এখন যে পাঁচফোড়ন দিব লড়াইয়া ঢুকাবো, এটা দেখাবো। গরম মশলা শেষে গরম মশলা নিয়ে আসছি। এই যেগুলো আমার, এই যে টক দই কালকে আনছিলাম, ওইটা অর্ধেক হয়ে গেছে, এটা শেষ হয়ে যাবে। আর এই যেগুলো আমার, এই পরোটা আমার, দই আমার, চানাচুর আমার, এই যেগুলো সব আমার, এগুলা কেউ হাত দিতে পারবে না, এগুলা সব আমার। কথা হচ্ছে এই সসেস টস এগুলো হচ্ছে আমার, আর এগুলো হচ্ছে বাচ্চাদের। আর এই ডিমটা আমার, ডিমটা দিয়ে ইয়া রেডি করবো। আর এই কলা আমার ভাই, দেশি কলা, পিওর দেশি কলা। ওই যে একটা বুড়া লোক থেকে আনি না সবসময় গাছ পাকা, ওই বৃদ্ধ লোক থেকে আনছি। তো এই যে আমার অবস্থা, শরীর খুব টায়ার্ড, আজকেও ঘুমাইতে হইব। কালকে নির্বাচনের কারণে শরীর ব্যাকা ব্যাকা হয়ে গেছে, সবার জন্য আসতেও পারি না, যেহেতু আমার এলাকা ওইটা। যাক শুকর আলহামদুলিল্লাহ, বিএনপি পাশ করছে, এই জন্য ওনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। হামিদুর রহমান হামিদুরকেও শুভেচ্ছা জানাই, তারেক রহমানেরও শুভেচ্ছা জানাই। আল্লাহর হস্তে এবার আমাদের দেশটার আপনারা সুন্দর মতো চালান। অনেক দিন পরে পুরুষ একজন শাসক পাইলাম। যে দেশে পুরুষ শাসক থাকে সেই দেশে এমনি আগায় যায়। আগে মহিলা শাসক ছিল, মহিলা শাসক যে কোনো দেশে থাকলে সে দেশ পিছিয়ে যায়। আমরা দোয়া করি এখন তারেক রহমান আসছে, একটা পুরুষ শাসক, উনি নামাজি মুসলমান, আল্লাহ যাতে ওনার উসিলে আমাদের দেশটাকে সুন্দর করে দেয়, উন্নত করে দেয়। আল্লাহর হস্তে আর এই দেশের টাকা টুকা পাচার যাতে না হয়, আমাদের দেশটাকে উন্নত করেন। চুরি করলে চুরির টাকা দেশে রাখেন, আল্লাহর হস্তে, বিদেশ নিয়েন না। আমাদের এই দেশের গার্মেন্টস বলেন, অন্যান্য বলেন, আমরা অনেক কর্মঠ, আমাদের টাকা আমাদের দেশে যেইভাবে হোক এই টাকা রাখেন। আপনারা যদি চুরিও করেন তাও দেশে রাখেন ভাই, বিদেশে আর পাচার করেন না। আমাদের সোনার বাংলা আমরা সুন্দরভাবে গড়বো সবাই একসাথে মিলেমিশে। এই প্রত্যাশায় আমি আজকের জন্য শেষ করছি। আর আমার কথায় হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে ভাই, আমি তো আর কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি না, সবার ভালোর জন্য আমারও ভালোর জন্য বলি। তা আমার কথায় কেউ আল্লাহর রাস্তায় মানে কষ্ট টষ্ট পায়েন না, সবাই আমার কথাগুলো পজিটিভভাবে দেখেন। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।